জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই যুদ্ধাপরাধ থেকে উদ্ভূত যে সমস্ত অপরাধ মানব সেইটা এখানে সংগঠিত হয় তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনোয়ন করা হয়েছে তবে প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপতি এইভাবে উনি বলতে চান না এবং বলেন নাই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি দুই চার এবং পাঁচ নম্বরে এসছে এটা ওনার বেলায় প্রযোজ্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে যে কথাগুলি বলেছে সঠিক বলে না এরকম আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি অব্যাহতির প্রার্থনার মূল যে বিষয়গুলি ছিল সেগুলো এই তার বিরুদ্ধে যেসব যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত উদ্দেশ্য রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই এবং ওনার যে রাজনৈতিক দর্শনে এবং দীর্ঘ বছরের শাসনামলে এই সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ যে সমস্ত ভালো ভালো কাজ এই সব বিষয়ে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার অনয়ন করা হয়েছে এটি হল মূল বক্তব্য প্রথম কথা হলো যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে সাবেক প্রধানমন্ত্রী রাজাকার রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই আর রাজাকারকে ধ্বংস করে দেওয়া তাদেরকে হত্যা করা এরকম একটা প্রশ্ন আসছে এই মামলার মধ্যে সেক্ষেত্রে আমি বলেছি যে উনি দীর্ঘ বছর আমলে ছিলেন উনি যদি চাইতেন রাজাকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বেই পারতেন উনি ইতিপূর্বে যেহেতু রাজাকে হত্যা করেন নাই আজকে কেন সেখানে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে হত্যা করবেন এটা হল প্রথম কথা দ্বিতীয় কথা প্রথম কথা দ্বিতীয় কথা হলো ওনাদেরকে বলা হয়েছে যে তাপস সাহেবের সঙ্গে উনি ফোন করেছেন সেই ফোনারোপে বিভিন্ন ছাত্রদেরকে হত্যা নির্দেশ দিয়েছে আমি বলেছি সঠিকটা এরকম কোনো নির্দেশ প্রশিক্ষণ পক্ষ থেকে কোনো ডকুমেন্টারি কোনো এভিডেন্স তাদের কাছে নাই দ্বিতীয় কথা হল রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু শাহিদের যে হত্যা নির্দেশ দিয়েছে এরকম কোনো বক্তব্য যে বক্তব্যগুলো এনেছে এগুলো সঠিক নাই কারণ হলো এরকম কোনো ডকুমেন্টের এভিডেন্স এ রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই আর চার এবং পাঁচ নম্বর যে অভিযোগগুলি সেইগুলি বেলা পাঁচটার গণিত বেলা দুইটার ওখানে বলা হয়েছে চোদ্দোই জুলাই থেকে পাঁচই আগস্ট দুইটা তিরিশ মিনিট বোধহয় সম্মত পাঠাচ্ছে তো একটু ভুল হতে পারে সেইখানে মধ্যে ঘটনা অতএব ওই দিন তো সে তো বাংলাদেশই ছিলেন না অতএব এই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি দুই চার এবং পাঁচ নম্বর এসেছে এটা ওনার বেলায় না এই আমার বক্তব্য তাহলে আপনি কি চাইন আমার প্রার্থনাটা হলো আমি চাচ্ছি আসামিদেরকে এই মামলার দায় হইতে অব্যাহতি তো শুরুতেই বলেছে এ কথা না যদি সেটা সাক্ষ্য যখন হবে তখন কল রেকর্ড যদি আসে যখন যদি সাক্ষ্যতে দেখা যাবে তখন কার বিষয় তখন তখন আমি তার জেরা করব জেরা যদি আমি সেই কল রেকর্ডকে মিথ্যা প্রমাণিত করতে পারি তাহলে এটা আমার পক্ষে যাবে আর যদি মিথ্যা প্রমাণিত না করতে পারেন বিপক্ষে যাবে আর উদ্বোধন কর্তৃপক্ষের দায়ের বিষয়ে আপনার যুক্তি কিছু উদ্বোধন কর্তৃপক্ষের দায়ের দায়ের বিষয়ে আমার বক্তব্য হলো এই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে যে কথাগুলি বলেছে সঠিক বলে না এটা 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 আমার বেলায় প্রযোজ্য না আমি এরকম কোনো ঊর্ধ্বত কর্তৃপক্ষ হিসেবে কোনো রকমের নির্দেশ আমি প্রদান করিনি মানবতা মানবতাবিরোধী অপরাধ এই দেশে কোনো যুদ্ধ হয় নাই এই যে জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই এখানে একটি রাজনৈতিক যে পট পরিবর্তন এবং প্রতিহিংসা হিংসা তার প্রেক্ষাপটে এই ঘটনা অতএব যেহেতু কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই অতএব যুদ্ধাপরাধ থেকে উদ্ভূত যে সমস্ত অপরাধ মানব সেইটা এখানে সংগঠিত হয় না ঠিক সমস্ত কাগজপত্র প্রসিকিউশন পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে সেই সকল কাগজপত্রের প্রেক্ষাপটে আমাকে মামলা করতে হবে এবং আমি চেষ্টা করব না তো আমি যোগাযোগের চেষ্টা করে বিধান নাই আইনে বিধান নাই